আসসালামু আলাইকুম। Daily Limon ব্লগে অনেক দিন পর সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি চলে এসেছি আবার আমার বাড়িতে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। ধানের কাজ শেষে আমি রংপুরে গিয়েছিলাম, আজ আবার বাড়িতে এসেছি। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। আজও অনেক গরম ছিল, বৃষ্টিটা এসে একটু স্বস্তি ফিরে পেলাম। গ্রামের বাড়িতে টিনের চালে বৃষ্টির পানি পড়ার শব্দটা আমার অনেক পছন্দ। আমার মতো কার কার বৃষ্টির পানি পড়ার শব্দ পছন্দ কমেন্টস করে জানাবেন। এখন যেহেতু আমের মৌসুম, তাই ছোট ছোট ছেলে মেয়েগুলো আম কুড়াতে বের হয়েছে। এই দৃশ্য দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এভাবে বৃষ্টির পানিতে ভিজে আমিও আম কুড়াতাম। বেশ আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। দেখুন চারিদিকে পানি আর পানি, পানিতে থই থই করতেছে। আর কি অসাধারণ দৃশ্য! এজন্যই বলি পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আমার এই গ্রাম। আমি কোথাও থাকি বারবার এখানেই ফিরে আসি আর এখানেই ফিরে আসতে চাই। বৃষ্টি শেষে আমিও দুইটা আম পেলাম। টক মিষ্টি আম, খেতে দারুণ। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমার পুকুরে পানি ছিল না। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির পানিতে পুকুর ভর্তি হয়ে গেছে। এবার যখন ঈদে বাড়ি আসব তখন পুকুরে মাছ ছেড়ে দেব। সুযোগ হলে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক করে দেবেন, ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।